একটা কথা বলি, আপনি কি কখনো ভাবছেন আমরা কেন হতাশ হই? কেন অনেকেই একটু বিপদে পড়ে জীবনকে শেষ করে দিতে চাই? কারণ আমরা ইতিহাস জানি না। ইতিহাস মানে শুধু মুক্তিযুদ্ধ না বা রাজনীতি না। ইতিহাস মানে সেই সব মানুষদের জীবন যারা অন্ধকার থেকে আলোতে এসেছে, যারা ধৈর্য, ত্যাগ আর আল্লাহর ভরসায় সফল হয়েছে। দেখুন, হযরত ইউসুফ আলাইহিস সালাম একটা ছোট ছেলে ছিলেন। ভাইয়েরা তাকে কূপে ফেলে দিল। সেই ছেলে একদিন মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেলেন, কারণ তিনি সবসময় আল্লাহর উপর ভরসা করেছিলেন। হযরত আয়ুব আলাইহিস সালাম দুনিয়ার সব কিছু হারিয়ে ফেললেও বলতেন, আমার রব আমাকে কখনো ছেড়ে দেননি। এই ধৈর্যকে আমরা শিখেছি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা কালো চামড়ার এক দাস ছিলেন, গলার রক্ত বের হয়ে যাচ্ছিল, তবুও বলে যাচ্ছেন আহাদ আহাদ। কেন? কারণ তিনি জানতেন এই দুনিয়ার কষ্ট চিরস্থায়ী না, আল্লাহর রাস্তা সবকিছুর উপরে। এইসব ইতিহাস যদি আমরা আমাদের সন্তানদের না শোনাই, তাহলে তারা কোথা থেকে সাহস পাবে? ফেসবুক, ইউটিউবের মিথ্যা হিরোদি করা চলতে শিখবে। না ভাই, আজ থেকেই শুরু করি। প্রতিদিন একটি করে ইসলামের ইতিহাসের গল্প কিংবা সফল মানুষের গল্প শুনি, বুঝি আর ছেলে মেয়েদের শোনাই। কারণ এই গল্প শুধু ইতিহাস না, এই গল্পগুলো আলো, এই গল্পগুলো হেদায়েত। এই গল্পগুলো বাঁচিয়ে রাখতে পারে একটি পরিবার, একটি জাতিকে। আপনার হৃদয় যদি স্পর্শ করে এই কথা, তাহলে শেয়ার করুন আর লিখে দিন, আমি ইতিহাস জানতে চাই, আমি সফল মানুষের গল্পগুলো শুনতে চাই। চলুন একসাথে আলো খুঁজি। ধন্যবাদ সবাইকে।